আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে দেখছেন secret tone up sunscreen. এটি মূলত কোরিয়ান ব্র্যান্ডের একটি product. Secret tone up sunscreen এর কাজ হচ্ছে সূর্যের অতিরিক্ত আলোক রশ্মি থেকে আপনার ত্বক সুরক্ষা দিবে, ত্বকের আর্দ্রতা বজায় রাখবে, ত্বক কোমল ও নরম রাখবে। আপনারা অনেকে আছেন বাহিরে যখন বের হন, বাহিরের ধুলাবালি, সূর্যের আলোক রশ্মি ত্বকে লাগার কারণে ত্বকটা কালচে হয়ে যায়, অনেকের ত্বকে অ্যালার্জি ভাব হয়ে থাকে। সিক্রেট টোন আপ ক্রিমটি ব্যবহার করলে আপনার ত্বকের এ জাতীয় ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়াও অনেকে আছে রান্নাবাড়ির কাজ করেন, আগুনের তাপ লাগার কারণে ত্বকটা ঝলসে যায়, ত্বক কালো হয়ে যায়, লালচে হয়ে যায়, অনেকের মুখে অ্যালার্জি ওঠে। এ জাতীয় সমস্যা থেকে মুক্তি পেতে secret tone up cream best. আপনাদের অনেকের মুখে মেস্তা আছে, ব্রণের কালো দাগ আছে, বাহিরের আলো বাতাস, ধুলাবালি, ময়লা লাগার কারণে মেস্তার পরিমাণটা বেশি হয়, মেস্তাটা আরও কালো হয়ে যায়। যারা মূলত এ জাতীয় ঝামেলা থেকে মুক্তি পেতে চান এদের জন্য হচ্ছে সিক্রেট টোন আপ ক্রিম। ত্বক নরম ও কোমল রাখবে, ত্বকের আর্দ্রতা বজায় রাখবে, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে সিক্রেট টোন আপ ক্রিমটি বেস্ট। এখন বলি এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। প্রত্যহ সকালে মুখটা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন, আপনার সারা মুখে সুন্দর করে আপনি লাগায় রাখবেন। যখন দুপুর হবে গোসলের সময় ঠান্ডা পানিতে ধুয়ে নিলেই হবে। নিয়মিতভাবে ব্যবহার করতে কোনো ঝামেলা হয় না। আপনারা যারাই আছেন এ ধরনের সিক্রেট টোন আপ ক্রিমটি সংগ্রহ করতে চান, হোয়াটসঅ্যাপ ইমো থেকে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে এ ধরনের কোরিয়ান ব্র্যান্ডের সিক্রেট টোন আপ ক্রিমটি পার্সেল করে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।